শুধুমাত্র মাদকদ্রব্য বিক্রি করেই বরিশাল নগরীতে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে ভবন তৈরি করছেন মাদক সম্রাট বিসিক বাবুল। শুধু তাই নয়, পুলিশি নজরদারি এড়াতে পরিত্যক্ত একটি ভবনের মধ্যে বসিয়েছেন অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা, যেখানে বসে নিজেই মনিটরিং করেন মূল সড়ক। পুলিশের উপস্থিতি টের পেলেই সিসিটিভি ফুটেজ দেখে পালিয়ে যান তিনি। আজ দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে বরিশাল মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল অভিযান চালিয়ে একটি পরিত্যক্ত গোডাউন ঘর থেকে বাবুল ওরফে বিসিক বাবুলকে গ্রেফতার করে।
এছাড়া কিছু নাই আমাদের। অনেক
আছে আছে কই ভাই, ভিতরে লান দিয়ে এখন দেই একটু মোর একটু জায়গা দিয়ে আমি একটু ঢুকি।
এ সময় অভিযান চালিয়ে তার বাসা ও গোডাউন থেকে পঁয়ত্রিশ বোতল ফেন্সিডিল উদ্ধার করে ডিবির সদস্যরা। খোঁজ নিয়ে জানা যায়, বরিশাল নগরীর উনত্রিশ নং ওয়ার্ডের দক্ষিণ বাগিয়া এলাকার বাসিন্দা বাবুল তালুকদার দীর্ঘদিন ধরে নগরীতে একটি মাদকের সিন্ডিকেট পরিচালনা করে আসছিলেন। এর আগে একাধিকবার পুলিশি অভিযানে গ্রেফতার হলেও জামিনে মুক্ত হয়ে পুনরায় আবারও মাদকের ব্যবসায় জড়িয়ে পড়েন তিনি।
মজনু আমার দ্বারা আয়, আমি তো মজনুর কথা অস্বীকার করি কোনো সময় কইনি। সে মজনু, হ্যাঁ আমি খাই কিন্তু ব্যবসা করি না, সাংবাদিকতা করি না।
তাহলে আপনি নিজে তো বলছেন খান আপনি।
ওই পত্রিকার ফাউন্ডেশনের লাগে আমরা চারজন একজন জড়িত, এটা বলছি।
কত সুন্দর আলিশান
এটা তো ভাড়াটি, এটা তো ভাড়াটিয়া বাসা,
আলিশান বাসা থাকতে ভাঙা ঘরের মধ্যে
এটা তো ভাড়াটিয়া বাসা। এই ঘুমাইয়ে বারোটার সময় গেছে উঠছে, থাকা থাকি ঘুমাই সব এখানেই।
এখন যে আলিশান।
আমি অন্যখানে ঘুমাবো। আমি কি আমি বিরোধী দল করি যে আমি বাইরে দৌড়াবো না? আমার কোনো রাজনৈতিক মামলা আছে যে আমি যেন বাইরে থাকবো? এক সেকেন্ডের জন্য আমি বাইরে থাকি না।
এ বিষয়ে অভিযান পরিচালনা করা ডিবির পরিদর্শক মোহাম্মদ সগির হোসেনের সাথে কথা বললে তিনি জানান, গ্রেফতার হওয়া বাবুল একজন চিহ্নিত মাদক সম্রাট। তার নামে বরিশালের বিভিন্ন থানায় বেশ কয়েকটি মামলাও রয়েছে।
আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারছি যে তার কাছে ফেন্সিডিল, মাদক দ্রব্য ফেন্সিডিল মজুদ আছে। তো সংবাদের ভিত্তিতে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করলে সে নিজ হাতে প্রথমে আট বোতল বের করে দেয়। পরবর্তীতে স্বীকার করে যে তার কাছে আর মালামাল নেই। কিন্তু আমরা বাসা তল্লাশি করে সুরক্ষিত অবস্থায় একটা বক্সের ভিতরে থেকে আরও সাতাইশ বোতল আমরা উদ্ধার করছি, মোট পঁয়ত্রিশ বোতল ফেন্সিডিল উদ্ধার করছি। এর বিরুদ্ধে নিয়মিত অভিযান পরিচালনা চলছে, আগেও চলছে, এখনও চলবে। এবং আমরা ডিবি, বরিশাল মেট্রোপলিটন ডিবি মাদকদ্রব্য বিষয়ে প্রতিদিন প্রতিনিয়তই অভিযান চলছে। গত সপ্তাহে দুইশো বোতলের একটা মামলা হয়েছে। এভাবে কন্টিনিউ চলবে অভিযান।